হ্যালো ফ্রেন্ড, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর এখন আছি আমি গোপালনগর বিভূতি মেলার সামনে। তো বিভূতি মেলা 2025 এবছর আজকে উদ্বোধন হতে চলেছে। আজকে হচ্ছে 23শে ডিসেম্বর। তো এটা হচ্ছে তারই গেট, আর গেট দিয়ে আমি ভেতরে প্রবেশ করব আর পুরো মেলার প্রস্তুতি কতটা হয়েছে সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো, কারণ আজকে কিছুক্ষণ পরেই বিভূতি মেলার আর উদ্বোধন হতে চলেছে। তো মেন গেট দিয়ে আমি ভেতরে প্রবেশ করে নিয়েছি। আর এখানে দেখো লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি স্ট্যাচু বসিয়ে এখানে সাজানো হচ্ছে। প্রতি বছরই এখানেই করা হয়। আর একটু সেলফি জোনের মতন করে সাজানো হয় যাতে সবাই এখানে দাঁড়িয়ে ফটো সেলফি নিতে পারে। তো তারই প্রস্তুতি চলছে। আর কিছুক্ষণের মধ্যে কয়েক ঘন্টা পরে উদ্বোধন হতে চলেছে বিভূতি মেলা 2025। তারই প্রস্তুতি পর্ব শেষ করা হচ্ছে। সব মাঠে দেখো অনেক দোকানপাট বসেছে, সব ঘুরে দেখাবো তোমাদেরকে। তার আগে তোমাদেরকে দেখাই আমাদের গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন এবছর এই মেলার পরিচালনা করছে। তো মেলার ভেতরেও যেমন সাজিয়েছে আর স্কুলের ভেতরেও সাজিয়েছে, তো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। আমি গুটি গুটি পায়ে স্কুলের মধ্যে এখন পৌঁছে গেলাম। আর দেখো মনে পড়ে যায় সেই ছোটোবেলার স্মৃতি, এই স্কুলে আমি পড়াশোনা করে বড় হয়েছি। তো যাই হোক, এই স্কুলের ভেতরে এখন প্রবেশ করে গেলাম। আর স্কুলের মধ্যেই আছে দুটো স্ট্যাচু, একটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর একটা হচ্ছে এই স্কুলের প্রতিষ্ঠাতা হরিপদ প্রামাণিক। আর ওখানে আছে আমাদের স্মৃতিমঞ্চ। আর দেখো স্কুলটাকে কত সুন্দর করে সাজিয়েছে। আর এবছর বিভূতি মেলার পরিচালনা করছে গোপালনগর হরিপদর 100 বছর পূর্তি উপলক্ষে। তো তোমরা যখন মেলা দেখতে আসবে সবাই স্কুলের মধ্যেও প্রবেশ করবে আর স্কুলটাও সবাই ঘুরে দেখবে। স্কুলের মধ্যেও অনেক সুন্দর করে এবছর 100 বছর পূর্তি উপলক্ষে সাজিয়েছে। আর এবছরের বিভূতি মেলা পরিচালনা করছে গোপালনগর হরিপদ ইনস্টিটিউশনের থেকে। তো এবছর বিভূতি মেলায় কোনো প্রবেশ মূল্য রাখা হয়নি, শুধুমাত্র আমাদের স্কুল থেকে এবছর মেলাটা পরিচালনা করছে তার জন্য। আর স্কুল থেকে ঘুরে তোমরা এই পিছনের গেট দিয়ে চলে আসবে মেলায়। মেলায় এসে তোমরা দেখতে পাবে এখানে অনেক কিছু প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। আর এখানে প্রতি বছরের ন্যায় মঞ্চ করা হয়েছে, এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু হবে। আর চলো তোমাদেরকে এবার আমি ঘুরে দেখাই পুরো মেলায় কি কি দোকান বসেছে, কি কি এসেছে, ঠিক আছে। তো দেখো এখনও সব কিছু তৈরি করছে, মানে প্রস্তুতি চলছে জোর কদমে। এখানে দেখো প্রতি বছরে যেমন দোকানপাট বসে, তো সেগুলো এখানে বসেছে। আর এইখান দিয়ে গিয়ে দেখো, এগুলো হচ্ছে আমরা বলি হট গলি। আর এখানে রকমারি সব দোকানপাট বসে। আর গুটি গুটি পায়ে একটু সামনে গিয়ে দেখতে পাবো আমরা সেই নাগরদোল্লা। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবাই এখানে আনন্দ নিতে আসে। আর মেলা মানেই আমাদের বাঙালির মধ্যে একটা আবেগ, একটু ভালোবাসা। আর বিভূতি মেলা মানে তো কোনো কথাই হবে না, সবাই অপেক্ষায় থাকে প্রতি বছরের ন্যায় একবারই আসবে এই বিভূতি মেলা। কবে বিভূতি মেলা আসবে বলতে বলতে এক বছর হয়ে গেল, মেলাও চলে আসলো। তো সবাই চলে আসো মেলায় ঘুরতে, আর দেখে নাও মেলায় কি কি বসেছে, কি কি খাওয়া দাওয়ার দোকানপাট বসেছে, ঠিক আছে। আর এখানে দেখো নাগরদোল্লা বসেছে। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর, দুদিন মেঘলা ছিল কিন্তু আজকের থেকে ওয়েদারটা পুরো কেটে গেছে। আর আজকের থেকেও ঠান্ডা জাঁকিয়ে পড়বে। তো যাই হোক, শীতের সময় শীত পড়বে, এটাই তো স্বাভাবিক। আর এখানে বসে গেছে মোমোর স্টল, ঠিক আছে। আর ওখানে দেখো বাচ্চাদের থেকে দাদা দিদি সবার জন্যই আছে নাগরদোল্লা। বিভূতি মেলায় আসবে নাগরদোল্লায় উঠবে না, এটা কি হতে পারে? আর চলো সামনের দিকে যাওয়া যাক। আর আমাকে একটু নিয়ে নিলাম ভিডিওর মাধ্যমে, অনেক বক বক করে ফেলেছি আমি, ঠিক আছে। তো আমি না থাকলে হয়। তো চলো এবার যাওয়া যাক একটু সামনের দিকে। দেখো এখানে রোল এগরোলের দোকান বসে গেছে। আগে অনেকগুলো দোকান বসতো, কিন্তু বিগত কয়েক বছর ধরে একটা দোকানেই এখানে বসে বড় করে। আর এখানে আছে পাঁশকুড়ার সেই চপ। পাঁশকুড়ার চপ যদি তোমরা বিভূতি মেলায় এসে না খাও তাহলে কি হবে? তো ভিডিওটা একটু শেয়ার করে সবাইকে দেখিয়ে দাও। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট।